বন্ধুরা, আমি রিপন, দেখতেছেন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আর এই সমস্ত ভিডিও আমি কম করি রোডের। দেখতেছেন এই রোডটা আজকে অনেক বছর হইতেছে না। তো আমার সামনে 2 থেকে 3টে অ্যাক্সিডেন্ট হয়েছে এই রোডটা, আর আমিও একবার করছি। এই যে আমার সামনে একটা গর্ত আছে, আর দেখতেছেন অনেক ঘনবসতি। এই যে দেখতেছেন এই পোলটার পরে, কালভার্টটার পরে একটা গর্ত, এটা কিন্তু মোবাইলের ভিতরে অ্যাকুরেট দেখা যায়। এটা অনেক গর্ত ছিল, আর এক সময় আপনার এটা ইট ছিল, এতটা গর্ত ছিল, এক সাইড দিয়ে অনেক থালা ছিল। তো আজকে আমি কাজীকান্দি 4 নং ওয়ার্ডে, আর আমি এখন যাচ্ছি পাড়ার দোকানে দিকে। আর আমার সামনে একটা মাদ্রাসা আছে, মহিলা মাদ্রাসা। তো পাড়ার দোকানের রোড দিয়ে উপর উঠবো, মেন রোডে উঠবো। তো দেখতেছেন রোডটার কন্ডিশন এতটা খারাপ, তাই আজকে আমি ভিডিওটা করলাম। তো আপনারা একটু শেয়ার করে দিবেন ভিডিওটা, যেন এটা একটা ভালো একটা জায়গায় যায়, আপনার শেয়ারে, আপনার একটা শেয়ারে অনেক এগিয়ে যেতে পারবে ভিডিওটা। তো দেখতেছেন রোডটার কন্ডিশন একেবারে খারাপ, কোনো গাড়ি ঘোড়া কিছুই ঢুকতে পারে না, এতটা খারাপ রোডটার কন্ডিশন। তো আমিও আজকে ঘুরতে আসলাম, আপনাদেরকেও দেখাই ভিডিওটা। দেখতেছেন পুরা রোডটার এই অবস্থা, এই যে দেখতেছেন অনেক ঘনবসতি, আর এটা দিয়ে আপনার অনেক মানুষ আসা যাওয়া করে। এক সময় দেখছি আপনি গাড়ি ঘোড়া এই রোডটা থাকতো, আর এখন আপনার কোনো গাড়ি ঘোড়ায় ঢুকতে পারে না, এতটা খারাপ রোডটার কন্ডিশন। দেখতেছেন এটা কিন্তু মোবাইলের ভিতরে অ্যাকুরেট দেখা যায়, আসলে অনেক গর্ত এই সাইডটা দিয়ে। আর আমার সামনে দেখতেছেন মাদ্রাসা, এটা হচ্ছে মহিলা মাদ্রাসা, পাড়ার দোকান। আর দেখতেছেন এই যে চারিপাশে থালা, রোডটা এতটা আপনার গর্ত। তো আমি আজকে এই ভিডিওটা করলাম, তাই আপনাদেরকে দেখাই। আর আপনারা ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, একটা লাইক দিবেন, আর আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। তো আমি এই সমস্ত ভিডিও বেশিরভাগ দিব আপনাদেরকে, গ্রাম বাংলার ভিডিও দিতে আমার কাছে ভালো লাগে, তাই আমি দেই। আপনারা ভালো থাকবেন সব।